একদম সন্ধ্যা বেলায়, সন্ধ্যা লাগবে লাগবে এমন অবস্থায় একটা ভাই মোটরসাইকেল। ভাই কি হয়েছে আপনার? অনেকক্ষণ ধরে চেষ্টা করলেন দেখলাম।
না, তেল শেষ হয়ে গেছে, এখানে রিজার্ভ মেরে আসছে, এটুকু আরই হবে না, পাম্প বন্ধ যাইতে হবে।
আপনি কি ঢাকা ভার্সিটি স্টুডেন্ট? হ্যাঁ, আল্লাহ, তা হাইটে আসতে হয় না বেশি? হ্যাঁ,
না না না, এইটুকুই করে ফেলছি। আমি ভাবলাম যে এখান থেকে আরেকটা স্টার্ট নিলে পরে ভাই।
বেড়াইতে আসছিলেন, ঘুরতে বাইরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়াইফ রেখে আসছি, মামা শ্বশুর বাসায় বাসায় পাশে তো ওয়াইফ রেখে
ও আচ্ছা আচ্ছা, এখন যাবেন কোথায়?
পাম্পে আপাতত।
ও আচ্ছা আচ্ছা, তা আমি একটু আপনার তেল দিই, পাম্প পর্যন্ত যান।
ভাই পাম্পে এখানে লাগবে না ভাই, ধন্যবাদ,
তা কি আপনি তো হাইটে যাবেন না, পাম্প তো এনে
সমস্যা নাই। আমি মনে হয় যে আরেকটা স্টার্ট নেওয়ার কথা।
আমি দেই, আপনি একটু দেই, আপনি পাম্প পর্যন্ত যাতে সুন্দরভাবে যাইতে পারেন।
না ভাই, আপনি বাইক ওইটা
আরে রাহেন, আপনি এনে রাহেন, গাড়িটা রাখেন। আপনি স্টুডেন্ট মানুষ, চাকরি করেন নাকি?
না, এখানে জমি ঢুকি নাই, আছে ফ্রিল্যান্সিং কিছু কাজ আছে।
তাহলে রাখেন, বোতলটা নেও, আসেন, এটা নিয়ে আসেন। আমি আমার বাইক থেকে একটু তেল নামিয়ে আমার এই বাইকটিকে বিপদ থেকে মুক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। উনি স্টুডেন্ট মানুষ, এখনো ছাত্র। কি কাউরে তেল দিচ্ছেন কখনো?
হ্যাঁ ভাই, দিছি অনেক আগে। ফার্স্ট একটা আঙ্কেল আমার অনেক বিপদ থেকে বাঁচাইছিল, এরপর আমি দিছি। ইভেন ডিবি কার্যালয়ের দুটা বড় ভাই একদিন আটকে গেছিল মিরপুর 11, তো ওই ভাইদেরও আমি তেল দিছি। এটা খুব ভালো ব্যাপার যে আসলে হেল্প করলে হেল্প ফিডব্যাক যে পাওয়া যায়, এটা আসলে অনেক বড় কিছু। আর আপনাদের থেকে হেল্প পাওয়া মানে অনেক ভালো লাগে ব্যাপারটা, যে একজন ভাই যে দায়িত্ব 40 ডিগ্রি সেলসিয়াসেও আপনাদের এত কষ্ট করার পর আপনারা হেল্প করতেছেন মানুষ, এটা খুব ভালো ব্যাপার ভাই, ঠিক আছে?
তা আপনাদের সবাই তো আছি। আসলে এই যে আপনি ওই ঘাইমে যাচ্ছেন, হ্যাঁ, আমার অল্প একটু সহযোগিতায় আপনি যদি একটু চালায়া যাইতে পারেন বা একটু আপনার বিপদ মুক্ত হয়, এর চেয়ে শান্তির কিছু আছে বলেন তো?
না ভাই, আসলেই না।
আপনার বাড়ি কই?
জামালপুর,
জামালপুর। কোন থানা?
ইসলামপুর উপজেলা,
আমার ময়মনসিংহ, শেরপুর।
শেরপুর।
শেরপুর দাদার বাড়ি, ময়মনসিংহ আর কি সেটেল।
আচ্ছা, সে ময়মনসিংহ কোথায় বাসা ভাই?
ময়মনসিংহ পুলিশ লাইনের পিছনে,
কাশর
না পুলিশ লাইন স্কুলের পিছনে।
কুশলান স্কুলের পিছনে। ময়মনসিংহ ক্যান্টনমেন্টের স্টুডেন্ট ছিলাম আমি, ওইখানে ছিলাম প্রায় 3 বছরের মতো শহরে।
ও আচ্ছা আচ্ছা,
এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সাংবাদিকতা করি,
সাংবাদিকতা, যাক আলহামদুলিল্লাহ, বড় হন, আপনার মন মানসিকতা অনেক ভালো।
ফাইনাল ইয়ার। ভাই ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
দেখেন স্টার্ট হয় কিনা আগে দেখেন।
স্টার্ট হবে, একটু সময় লাগবে, স্টার্ট হবে। রিজার্ভে চললো তো অনেক।
ঠিক আছে, উপকার করলে উপকার পাওয়া যায়, তার আপনি তার বড় প্রমাণ নাকি?
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আপনার সঙ্গে দেখা হবে। ঠিক আছে।
হ্যাঁ, আর যে আমরা এই যে বিপদে পড়লে একজন আরেকজনের পাশে দাঁড়াবো, এইভাবে যদি সবাই একজনের পাশে দাঁড়ায়, আসলে আপনারও তো ভাল লাগতেছে না, আমারও ভাল লাগতেছে।
হ্যাঁ, আসলে ভালো লাগতেছে। নর্মালি এটা আসলে নাকি যে কষ্ট করার সময় যদি কেউ একটু হেল্প করে, এখন যদি কেউ আমার বলতো যে ভাই তেল দিতে পারতেছি না আপনাকে আমি ধাক্কা আগায় দিতেছি, এটা অনেক বড় কিছু।
হ্যাঁ,
ঠিক আছে, এমনিতে গরম, তার মধ্যে বাইক ধাক্কানো অনেক কষ্টের কাজ। ঠিক আছে ভাই, আসলে এটা আনএক্সপেক্টেড কোনো হেল্প পাইলে পরে অনেক মজা লাগে।
ইনশাল্লাহ
ঠিক আছে, বিশেষ করে আপনাদের মতো মানুষের থেকে হেল্প পাইলে আরো বেশি ভালো লাগে।
ইনশাল্লাহ, আপনিও যখন সুযোগ পাবেন আপনিও একটু করেনই তো বললেন করেন, হ্যাঁ আরো করার চেষ্টা করবেন, ভাল লাগবো, বা বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করবেন, বলবেন, প্রচার এই প্রসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা আমি সবাইকেই বলি। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ স্টার্ট হইছে, ভালো থাকবেন, আর এই হাসি মুখ সবসময় থাকুক, দোয়া করি।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।